দেখবো বেটা যদি বাড়িতে আজকে না আসে, চাবুকখানা হাতে করে নিয়ে যাব, চাপকে পিটে চামড়া তুলে দেব। ফুটবল, এই ফুটবল!
আরে দিল কা আলম ভাত খেয়ে বাইরে সুলাম, দিল কা আলম ভাত খেয়ে বাইরে সুলাম, দিল কা আলম ভাত খেয়ে বাইরে সুলাম, দিল কা আলম ভাত খেয়ে বাইরে সুলাম।
আসুক বেটা ছেলে বাড়িতে। ফুটবল!
খেয়ে বাইরে সুলাম, দিল কা আলম ভাত খেয়ে বাইরে সুলাম। ঘরে বউয়ের বকা বকি, ঘরে বউয়ের বকা বকি, শুধু লাগে ঝটাপটি, উঠানে বেড়া দিলাম। দিল কা আলম ভাত খেয়ে বাইরে সুলাম, দিল কা আলম ভাত খেয়ে বাইরে সুলাম। তা যাই হোক ভাই, বাবুর বাড়ি কেবল এসেছি, আজ 15 দিন আসেনি। তা বাবুর সঙ্গে যে বাবু আমার কি করে তা ভগবান জানে।
বেটা ছেলে আসুক, চাপকে পিটে চামড়া তুলে নেব।
এই তো বাড়ি না ঢুকতে তো এক কান। বাবু, বাবু, শুনলাম আপনি মরে গেছেন।
এই! আমি মরে গেছি মানে?
আপনার মাই তো বললো।
আমি মরে গেছি মানে?
আপনার মা বললো যে গো।
কি বলেছে তোকে?
আপনার বাড়িতে গেলাম, আপনার মা বললো, আমি বললাম বাবু কোথায়? তা বলছে মরে গেছে।
ওরে হারামজাদা, আমি মরে গেছি? এই হারামজাদা, আমি মরে গেছি?
আপনার মা বললো।
আমার মা বলেছে যে চা খেতে মরে গেছে।
ও, চা খেতে মরে গেছিলেন?
হ্যাঁ।
আমি শুনলাম মরে গেছে।
7 দিন থেকে এই বাড়িতে আসিস নি কেন?
বাবু বললেন না, আমার বাড়িতে চরম বিপদ।
বিপদ?
আমার বাড়িতে দিনে দুপুরে ডাকাতি।
আরে তোর বাড়িতে চুরি হলো, তুই আমাকে জানালি না?
বাবু কি বলবো, আমার চোখের সামনে ডাকাত করলে পালিয়ে গেল।
এমন ক্ষমতা কার রে যে আমার সার্ভেন্সের বাড়িতে চুরি হয়? একটিবার নাম বল, একটিবার নাম বল।
নাম জানি তো।
কি নাম বল?
গ্রামের লোকের কাছে গেলাম।
হ্যাঁ।
বিচার করলো না।
গ্রামের লোক তোর বিচার করে দেয়নি?
বলছে আমি পারবো না।
তারপর?
আমাকে বললো থানায় যা। লাইসির কাছে গেলাম, লাইসির কাছে।
এই, ওরে লাইসি নয়, আইসি।
হ্যাঁ, তাই হবে। বাবু, আমার প্রচুর টাকার জিনিস নিয়ে পালিয়ে গেল।
কেউ তোর বিচার করে দেয়নি?
প্রচুর টাকা দাম।
তাই নাকি? কেউ যখন বিচার করে দেয়নি, চোরের নাম একটা বার বল, আমি বিচার করে দেব।
বাবু, কি বলবো আপনাকে?
আরে, তা কি চুরি হয়েছে?
প্রচুর দাম।
সোনা?
তার থেকেও দামি।
চাঁদি?
তার থেকেও দামি।
হীরা?
বাবু, তার থেকেও দামি।
মানিক?
বাবু, তার থেকেও দামি।
মুক্তা?
বাবু, তার থেকেও দামি।
তার থেকেও দামি?
হ্যাঁ বাবু।
কি রে, কি? তাহলে তো আমি বুঝতে পারলাম না।
আমার মুরগি।
মুরগি, হারামজাদা, মুরগি, মুরগি। এই নাম, নাম, নাম। ওরে নাম। আমার কষ্ট হচ্ছে, নাম।
আপনার কষ্ট হচ্ছে, আমার তো আরাম হচ্ছে।
ওরে হারামজাদা, মরে যাবো, নাম।
না ভাই, আমি নামবো না, তখন তুমি মারবা।
আর মারবো না।
না, তুমি মারবা।
মারবো না, কথা দিলাম।
কই, তুমি তিন সত্য করো।
তিন সত্য কথা দিলাম, মারবো না। এই, ভালো করে বল।
এবার চাপলে 3 বছর নামতাম না।
কি বললি?
এবার বাকি চাপতে পারলে 3 বছর নামতাম না।
শোন, তুই যে যাই বলিস, যাই করিস, আমি তোকে খুব ভালোবাসি।
হ্যাঁ। হ্যাঁ, জানি তো।
আমি তোকে কেমন ভালোবাসি বলতো?
কেমন ভালোবাসেন?
বল।
তো আমি জানি তো আপনি কেমন ভালোবাসেন।
তা বল, কেমন ভালোবাসি?
কেমন বাসেন?
তুই জানিস না?
না, তাকে কই জানবো?
আমি তোকে আমার প্রাণের চেয়েও ভালোবাসি।
পানের থেকে?
ওরে পান নয়।
ও খাইয়ে পুচুক করে ফেলে দেবেন নাকি?
প্রাণ, অন্তর, অন্তর।
ও, অন্তর দিয়ে ভালোবাসেন?
আমার বাড়িতে তুই কতদিন থেকে কাজ করছি?
আমি আপনার ভাইয়ের মতন।
হ্যাঁ, নিশ্চয়।
আমি আপনার বন্ধুর মতন।
হ্যাঁ, নিশ্চয়।
আমি আপনার কাকার মতন।
নিশ্চয়।
আমি আপনার দাদার মতন।
হ্যাঁ।
আমি আপনার মায়ের মতন।
হ্যাঁ।
আমি আপনার
হ্যাঁ।
ও, আমি আপনার বহির মতন নাকি?
হ্যাঁ, কি বললি, বহিন?
হ্যাঁ।
হ্যাঁ, বোনের মতো ভালোবাসি।
হ্যাঁ, দিয়ে মুরগি লড়াই করবো, মরম খেলা করবো।
চুপ! এই হারামজাদা কথা। এতদিন থেকে আমার বাড়িতে কাজ করছি, বাড়িতে ঢুকে বাবুকে প্রণাম করতেও জানো না, একটু নমস্কার দিতেও জানো না।
বাবু।
বল।
এই, এত ফিটফাট হয়ে কি ব্যাপার?
শোন, আমার মনে বড় আশা।
হ্যাঁ।
আচ্ছা বলতো, তুই তো ছোট থেকে আমার বাড়িতে খাচ্ছিস, থাকছিস, আমার সঙ্গে সঙ্গে বেড়াচ্ছিস।
হ্যাঁ। হ্যাঁ।
আজকে আমার মন কি বলছে?
আপনার মন কি বলছে তা আমি জানি না নাকি?
বল, কি বলছে বল।
হ্যাঁ, আমি জানি তো।
নিশ্চয়ই তো বুঝতে পারবি, জানতে পারবি।
হ্যাঁ, তা আপনার সঙ্গে আমি সব সময় থাকি, আমি বুঝতে পারবো না?
হ্যাঁ, বল, আমার মনে আজ কি বলছে?
কি করে জানবো?
তুই যে বললি যে আমি বলতে পারবো। শোন, তুই ঠিকই বলেছিস,
তা বাবু, মনের কথা কেউ বলতে পারে?
মানুষের মনের কথা কেউ কোনোদিন বলতে পারে না।
তা আমি কি করে জানবো?
আমার মনে আজ কি বলছে জানিস?
কি?
অনেকদিন থেকে বাইরে যাইনি।
হ্যাঁ।
আজ বাইরে গিয়ে বাঘ শিকার করব।
কে বাঘ শিকার করবেন?
কি বললি?
বাঘ শিকার করবেন?
ওরে বাঘ নয়, বাঘ, বাঘ।
ও, বাঘ শিকার করবেন?
হ্যাঁ।
আপনি চলে যান।
কেন?
ও, আমাকে মারার ধান্দা নাকি?
কি, কেন রে?
বাঘ শিকার করতে গিয়ে বাঘ লোকে বাঘ মেরে বসে থাকছে লোকে।
ওরে হারামজাদা, বাঘ শিকার করতে যাবো তা আমি খালি হাতে যাব?
হাও করে আইবে, কাবাং করে খাইবে। তাহলে?
না গেলে আমার সঙ্গে তোকে গুলি করে মারবো।
ওই পিস্তল কি বটা?
এটা কি জানিস? এটা বাঘ মারা যন্ত্র, এটা পিস্তল। একবার একটা ঘোড়া টিপে দিলেই কাফি।
হ্যাঁ, এত বড় বাঘ আর তোমার ওইটুকু যন্ত্রই মরে যাবে নাকি?
হ্যাঁ রে হ্যাঁ, তাহলে তোকে পরীক্ষা করবো, তোকে মারবো।
কাকে?
তোকে।
হ্যাঁ, মারেন।
হারামজাদা, একটা বার একটা পিস্তলের গুলি যদি বেরিয়ে যায় এখানে, তার বেঁচে থাকবি না।
হ্যাঁ। এই খাবা, এর আগে আমি ছোটবেলায় চারটি খেয়ে নিয়েছিলাম।
চারটা পিস্তল খেয়েছিলি, গুলি খেয়েছিলি?
হ্যাঁ। হ্যাঁ, এইরকম প্লাস্টিকের পিস্তলের গুলি 6 টাকা দিয়ে কিনেছিলাম, দিয়ে চারটি গুলি খেয়ে নিয়েছি।
ওরে হারামজাদা, এটা পিস্তলের নয়, এটা হচ্ছে লোহার আর চুম্বক দিয়ে তৈরি।
তাহলে? এইটা খেলে আমি বাঁচবো না।
এটা খেলে একবারেই শেষ।
বাবু, আমি খাবো না।
হ্যাঁ, শোন, তোকে নিয়ে আজ একটু আমি ফুল বাগানে বেড়াতে যাব। ফুল বাগানে বেড়াতে যাব, সেই সঙ্গে সঙ্গে আমার শিকার করেও নিয়ে আসা হবে।
শিকার করতে। হ্যাঁ,
তাই দুটো কাজ আমি তোকে দিয়ে একসঙ্গেই করব।
তা চলেন।
চল, দেরি করবো না কিন্তু, খতনি হবে না, পরে খতনি।
না না, তাহলে যাও।
চল তাড়াতাড়ি যাব, শিকার করে ফিরে আসবো।
হ্যাঁ।
চল।